ভারতের হুঙ্কারে থতমত বাংলাদেশ, আর ভরসা নেই ইউনূসের উপরেও। শেখ হাসিনা সরকারের পতনের পরেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা হিসেবে জনমত নিয়ে দায়িত্ব গ্রহণ করেছিলেন মোহাম্মদ ইউনূস। এক বছরও কাটতে পারল না, তার আগেই সমর্থন খুইয়ে কোণঠাসা হয়ে পড়লেন মোহাম্মদ ইউনূস। আর এবার বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান মন্তব্য করলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষার ভার বহন করবে সেনাবাহিনী। সোমবার সাভার ক্যান্টনমেন্টে একটি ফায়ারিং প্রতিযোগিতায় বক্তব্য রাখার সময় এমন মন্তব্য করেন বাংলাদেশের সেনাপ্রধান। তিনি বলেন, যতদিন পর্যন্ত না বাংলাদেশ একটি নির্বাচিত সরকার পাচ্ছে, ততদিন পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা রক্ষা করবে সেনাবাহিনী। বর্তমানে ইউনূসের নেতৃত্বে থাকা অন্তর্বর্তী সরকার একাধিক ইস্যুতে কোণঠাসা হয়ে রয়েছে। এমনকি দেশে শৃঙ্খলা বজায় রাখতেও এই সরকার ব্যর্থ হয়েছে বলে অভিযোগ উঠছে। এমতো অবস্থায় ওয়াকার উজ্জামানের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ভারতও একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে। এর জেরে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়ছে বলেও দাবি করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর হুঁশিয়ারি দিয়েছেন ঢাকাকে। তিনি স্পষ্ট জানিয়েছেন, নয়াদিল্লির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার ইচ্ছা থাকলে সেটা কাজও করে দেখাতে হবে। সব বিষয়ে ভারতকে দোষারোপ করে কোনো লাভ নেই। বিশেষ করে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতনের ঘটনাতেও বহুবার সতর্ক করা হয়েছে ভারতের তরফে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, এদিন সেনাপ্রধান জোর দিয়ে বলেন, দেশে আইন শৃঙ্খলা বজায় রাখা সেনাবাহিনীর কর্তব্য। তিনি আরও বলেন, তিনি ভেবেছিলেন যে খুব শীঘ্রই ক্যান্টনমেন্টে ফিরে যাবেন, কিন্তু সময় বেশি লাগছে। ধৈর্যের সঙ্গে পেশাগত দায়িত্ব নিষ্ঠা ও শৃঙ্খলার সঙ্গে পালন করার আহ্বানও জানিয়েছেন তিনি। এখানেই না থেমে ওয়াকার উজ্জামান আরও বলেন, সেনাবাহিনীকে বল প্রয়োগ এড়িয়ে চলতে হবে। বর্তমানে সবকিছু ঠিকঠাক চললেও যতক্ষণ না দেশ নতুন সরকার পাচ্ছে ততক্ষণ সেনাকে কাজ করতে হবে। বর্তমানে মোহাম্মদ ইউনূস যেভাবে সব দিক থেকে সমর্থন হারাচ্ছেন, এমতো অবস্থায় সেনাপ্রধানের মন্তব্য তাকে কটাক্ষ করে করা হয়েছে বলেও মনে করছেন অনেকে। অতীতেও দেশের রাজনীতি নিয়ে মন্তব্য করতে দেখা গেছে বাংলাদেশের সেনাপ্রধানকে। আর এবার তিনিও জোর দিলেন নির্বাচনের দিকে।